আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পোস্ত দিয়ে গাজর আর ফুলকপির ভাজা। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো এখন চলে যাচ্ছি আমি রান্নার দিকে। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো সামান্য ভেজে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা চারটে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম ছোকা ছাড়িয়ে রাখা রসুনের কোয়া আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে সামান্য লাল করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো সামান্য ভাজার পরে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা গাজর আর ফুলকপি। এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি আর দুটো গাজর নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নেব। এখানে আমি চুলোর আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে রেখেছি। এই ভাজাটা তোমরা বাচ্চাদের স্কুল টিফিনে রুটি বা পরোটার সঙ্গে দিতে পারো, এটা খুব সুস্বাদু হয়। আমার কিন্তু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখো কতটা নরম হয়ে এসছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ পোস্ত। এবার পোস্তটা ফুলকপির সঙ্গে ভালো মতো মিশিয়ে প্রায় দশ মিনিটের মতো চুলোর আঁচটা হাই ফ্লেমে রেখে আমি ভেজে নেব। দশ মিনিট ভাজার পরে দেখো ফুলকপির যে জলটা বেরিয়েছিল সেই জলটা শুকিয়ে গেছে, আবার তেলও ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি ফুলকপির সঙ্গে ভালো মতো মিশিয়ে আবারও আমি অনবরত নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আমি চুলো বন্ধ করে নামিয়ে নেব। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর হ্যাঁ, এটা তোমরা ডাল ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারো। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আশা করি আমার এই পোস্ত আর গাজর দিয়ে ফুলকপির ভাজা রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।